খাবারের শেষ পাতে সকলেই কিন্তু একটু চাটনি জাতীয় জিনিসটা পছন্দ করে, সেটা আমেরই হোক বা টমেটোমেরই হোক। তো চলো আজকে শেয়ার করি কাঁচা আমের প্লাস্টিক চাটনি। নিয়ে নিয়েছি দুটো আম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আম দুটো। দিচ্ছি কড়াই সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেখো আমটা গ্রেট করে নিয়েছি। ফোড়নটা দু তিন মিনিট ফ্রাই করে দিয়ে দিচ্ছি গ্রেট করা আমগুলো। আমটাও দিয়ে একটু দু তিন মিনিট নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় কাপ মতন জল। আম যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু আম সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো এইটুকু জলই দেবো, এর বেশি জল আমি দেবো না। তারপরে দিলাম কয়েকটা কাজু। তোমাদের কাছে কিশমিশ থাকলে কিশমিশটা দিও, আমার হাতের কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি আর সুন্দর কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এটা আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। তো দেখো আমটা কিন্তু আমার বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিনি। আমি প্রথমে এক কাপ চিনি দিয়েছি, তো আমার পরে আরও চিনি লেগেছে। আমটা যেরকম টক হবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। তো দেখো আমি পরে আরও এক কাপ মতন চিনি ব্যবহার করেছি, তাহলে আমার মোট দু কাপেরও বেশি চিনি ব্যবহার লেগেছে। তো এবার চিনিটা দেওয়াতে দেখো চিনিটা মেল্ট হয়ে অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে চাটনিটা। সেই জন্যেই প্রথমে কিন্তু জলের পরিমাণটা কম দিতে হবে। তো দেখো আবারও বেশ ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে। চিনি গলে মেল্ট হয়ে গেলে কিন্তু ফুটতে ফুটতে এই চাটনির কালারটা খুব সুন্দর এসে যাবে। আর চিনিটা যতক্ষণ একটু ঘন হয়ে যাচ্ছে চাটনিটা ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। বেশ অনেকটা সময় নেড়ে চেড়ে দেখো চাটনির কালারটা কতটা সুন্দর এসছে, আর চিনিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর চাটনিটাও আমার ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এর বেশি কিন্তু ঘন করলে তাহলে আবার ঠান্ডা হয়ে গেলে খুব বেশি ঘন হয়ে যাবে। তো এইরকমই ঘনত্ব রেখে চাটনিটা আমি নাবিয়ে ফেলবো অন্য একটা পাত্রে। তো কাঁচা আমের প্লাস্টিক চাটনি কিন্তু আমার একদম রেডি। এই চাটনিটা তোমরা পরিমাণে অনেকটা করে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তো আমার কাঁচা আমের প্লাস্টিক চাটনি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।